তো হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে চোদ্দোই আগস্টের এগারোটায় চৌত্রিশ হয়ে গেছে। তো বারোটা বাজার সঙ্গে সঙ্গে পনেরোই আগস্ট হয়ে যাবে। তো এখানে সব রেডি করছে, বারোটার সঙ্গে সঙ্গে বাজার সঙ্গে সঙ্গে পতাকা উত্তোলন হবে, পতাকা উত্তোলন হবে। এখানে সকলেই আছে। এটা আমাদের চাঁদপাশা নজরুল স্মৃতি সংঘ ক্লাবের তরফ থেকে হচ্ছে। ইয়ে সব রেডি করছে, দেখতে পাচ্ছেন। এটা আমাদের চাঁদপাশা নজরুল স্মৃতি সংঘ। তো দেখতে পাচ্ছেন এখানে বারোটা বাজার সঙ্গে সঙ্গে পতাকা উত্তোলন হবে, তার কারণে সব রেডি করছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। কত সুন্দর সাজিয়ে দেখতে পাচ্ছ। গাইস, বারোটা বাজতে চললো, এবারে পতাকা উত্তোলন হবে, সব রেডি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন সব কিছু রেডি হয়ে গেছে, সব কিছু রেডি হয়ে গেছে। তো পতাকা উত্তোলনের পরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন গরম গরম খিচুড়ি করছে। এখানে রান্নি রয়েছে স্বাদও। তো পরে পতাকা উত্তোলনের পরে খিচুড়ির ব্যবস্থা রয়েছে। তো প্রচুর মানুষ রয়েছে এখানে, আমাদের গ্রামের প্রচুর মানুষ রয়েছে। তো এখানে সব গণ্যমান্য লোকেরা চলে এসেছে।
আর কি বাকি আছে? আর কার গোলা আছে?
তো এখনই পতাকা উত্তোলন হবে। তো বারোটা বেজে গেছে, কিছু মানুষ আসতে বাকি রয়েছে, তাই পতাকা তুলতে বাকি রয়েছে, এখনই তুলবে। তো আমাদের পতাকা উত্তোলন শুরু করছে।
Vande Mataram,
পতাকা উত্তোলন
Vande Mataram. উনআশিতম স্বাধীনতা দিবস কি?
জয়
উনআশিতম স্বাধীনতা দিবস কি?
জয়
নেতাজি সুভাষচন্দ্র বসু কি? নেতাজি সুভাষচন্দ্র বসু কি? মৌলানা আবুল কালাম আজাদ কি?
জয়
মৌলানা আবুল কালাম আজাদ কি? খান আব্দুল গফফর খান কি?
জয় জয়।
আশফাকুল্লাহ খান কি? Vande Mataram, Vande Mataram.
পতাকা উত্তোলন হয়ে গেল।
উনআশিতম স্বাধীনতা দিবস কি? উনআশিতম স্বাধীনতা দিবস কি? পনেরোই আগস্ট কি? Vande Mataram, Vande Mataram. Jai Hind, Jai Hind, Jai Hind. আমাদের স্বাধীনতার পতাকা উদযাপন করা হলো।
তো আমাদের পতাকা উত্তোলন হয়ে গেল।
এবার আমরা শহীদদের উদ্দেশ্যে আমরা পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধাঞ্জলি জানাবো। সবাই প্রত্যেকে।
তো আমরা এবারে কিছু যাব সিন্ধু গুজরাট মারোটা গাবির চল বঙ্গ বিন্দু হিমাচল। জয় হে জয় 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 হে। তো আমাদের পুষ্পাঞ্জলি দিচ্ছে। তো আমাদের পতাকা উত্তোলন এবং পুষ্পাঞ্জলি সবে একে একে দিয়ে দিয়েছে। তো আমাদের ব্লগটা আজকের এই পর্যন্তই। তো আমার চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো এই ফিফটিন আগস্টে আরেকটি ব্লগ করব, তো দেখতে থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।